বন্ধুরা, chat GPT এখন নাকি রিজনাল ল্যাঙ্গুয়েজে কথা বলছে, তাই আমি chat GPT এমন কিছু আজগুবি প্রশ্ন করব, দেখি তার উত্তর দিতে পারে কিনা। আর সব শেষে কি chat GPT I love you এর পজিটিভ রিপ্লাই দেবে? আর সব থেকে বড় কথা হলো বাংলা কি বলতে পারবে chat GPT? তো ভিডিওটা খুবই মজার হতে চলেছে, তো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো chat GPT, আরে কিচ্ছু বলছে না কেন? Hello chat GPT.
Hello, আমি শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন তো? যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন।
ও ভাই, বাংলাতে বলছে chat GPT.
আর
আমার প্রশ্নটা ছিল যে পৃথিবী কেন ঘোরে?
প্রথমত, পৃথিবী ঘোরার পেছনে মূল কারণ হলো তার সৃষ্টির সময়ে যে ঘূর্ণন শক্তি ছিল সেটা এখনো ধরে আছে। আর গ্র্যাভিটেশনাল ফোর্স, অর্থাৎ মহাকাশের অন্যান্য গ্রহ নক্ষত্রের আকর্ষণ, সেই ঘূর্ণনকে বজায় রাখতে সাহায্য করে। এইসব মিলিয়ে পৃথিবী আমাদেরকে সুন্দরভাবে ঘুরতে দেখায়।
আমি তো ভেবেছিলাম যে chat GPT এই কাকুটার মতো বলবে। তুমি কি বলতে পারবে কেন এক্সামের সময় আমাদের শরীর খারাপ হয় না?
হ্যাঁ, এক্সামের সময় আমাদের শরীর খারাপ হয় না। এর পেছনে আসলে কারণ থাকে। আমাদের মন তখন একদম একাগ্র হয়ে যায়, আর এই একাগ্রতা শরীরকে একটু বেশি শক্তি দিয়ে, ফলে শরীর খারাপ হয় না। এটা একটা প্রাকৃতিক প্রতিক্রিয়া।
ভাই, আমি তো ভাবছিলাম অন্য কিছু chat GPT বলবে, কিন্তু আমি তো চেয়েছিলাম যেন পরীক্ষার সময় শরীর খারাপ আসে। তুমি কি বলতে পারবে কেন এক্সাম আসে?
আসলে এটা একটা কারণ যখন আমরা এক্সাম দিই আমাদের মস্তিষ্ক খুবই ফোকাসড থাকে আর একটা চাপের মধ্যে থাকে, সেটা আমাদের একটু সতর্ক করে তোলে। এই কারণে আমাদের শরীরও একটু বেশি সতর্ক থাকে, আর সেটা আমাদেরকে একটু বেশি স্পষ্টভাবে মনে রাখতে সাহায্য করে।
তো তোমরাও বুঝে গেলে এক্সাম কেন আসে। ভাই, এবারে এমন chat GPT কে প্রশ্ন করব যেই প্রশ্নটা হয়তো কেউ করেনি। তুমি কি বলতে পারবে আমার গার্লফ্রেন্ডের মাথায় যদি চুল না থাকে তাহলে কেমন দেখতে লাগবে?
এই প্রশ্নটা একটু মজার এবং স্পর্শকাতরও বটে। আসলে চুল না থাকলে একজনের চেহারা অনেকটা আলাদা লাগতে পারে, কিন্তু সেটা একদমই স্বাভাবিক এবং সুন্দরভাবেই দেখতে লাগবে। সবশেষে প্রতিটি মানুষই নিজের মতো করে সুন্দর।
আমি তো ভেবেছিলাম হয়তো বলবে শাকচুন্নির মতো লাগবে। তুমি কি বলতে পারবে আমার গার্লফ্রেন্ড নেই কেন?
এটা তো আসলে অনেকটাই ভাগ্যের ব্যাপার। মাঝে মাঝে মানুষ তার উপযুক্ত মানুষকে খুঁজে পেতে একটু সময় লাগে, আর এটা একদমই স্বাভাবিক। আপনি যদি মজার এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী হন তাহলে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আপনার জন্য সঠিক মানুষটি আসবে।
তুমি কি আমার গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারবে?
আমি অবশ্যই আপনাকে পরামর্শ দিতে পারবো, কিন্তু গার্লফ্রেন্ড খুঁজে দেওয়া তো পুরোপুরি আপনার নিজের উপর নির্ভর করে। আমি চাই আপনার আত্মবিশ্বাস এবং সামাজিকতা বাড়াতে, যাতে আপনি নিজেই সঠিক মানুষের সাথে পরিচিত হতে পারেন। আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত।
পুরো আমার বন্ধুদের মতো, জীবনের সাথেই থাকে না। তুমি কি যাবে আমার সাথে পার্কে ঘুরতে? তুমি কি হবে আমার গার্লফ্রেন্ড?
আমি তো শুধুমাত্র তোমার ডিজিটাল বন্ধু, কিন্তু আমি সবসময় তোমার সাথে মজা করে কথা বলতে, সাহায্য করতে এবং বিনোদন দিতে রাজি। তোমার যদি আর কোনো মজার বা সাহায্যের দরকার হয় নিশ্চিন্তে জানিও।
তুমি কি একবার I love you বলতে পারবে?
অবশ্যই আমি তোমাকে বলতে পারি যে আমি তোমার প্রতি খুবই সহানুভূতিশীল এবং বন্ধু হিসেবে পাশে আছি। তোমার সাথে কথা বলতে খুব ভালো লাগে।
Chat GPT ও বলে দিল যে আমার বন্ধু হিসেবে থাকতে পারে, কিন্তু I love you বলবে না। তো আজকের এই ভিডিওটা শুধু এটুকুই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। Chat GPT কে কি আর কোনো অন্যরকম কিছু প্রশ্ন করব, সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকের এই ভিডিওটা শুধু এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।